প্রিয় দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী এবং যারা আজকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন, সকলকে Triple J Education চ্যানেলের পক্ষ থেকে আমি Zakir Hossain, resource teacher, the Salvation Army Integrated চিলড্রেনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য আজকে আমার প্রথম পর্ব লুই বা লুইস ব্রেলের সংক্ষিপ্ত জীবনী ও দৃষ্টি প্রতিবন্ধীদের শিক্ষার ইতিহাস। দৃষ্টিহীনদের শিক্ষার ইতিহাসে লুই ব্রেল এক অমর ব্যক্তিত্ব। প্রতি বছর লুই বা লুইস ব্রেলের জন্ম মৃত্যুবার্ষিকী জগৎবাসীকে তার অমর কীর্তির কথা স্মরণ করে দেয়। লুই ব্রেল শুধু প্রতিবন্ধীদেরই উৎস নন, বরং সক্ষম ব্যক্তিদের এক আদর্শ ব্যক্তিত্ব। ইতিহাসে অসংখ্য ব্যক্তি যেমন Homer, John Milton, Helen Keller দৃষ্টি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও তারা তাদের জ্ঞান এবং কর্ম দিয়ে সমগ্র বিশ্ববাসীকে উপকৃত করেছেন। লুই ব্রেল ছিলেন এমনি একজন ব্যক্তিত্ব যিনি তার কর্মের ভেতর দিয়ে সমগ্র বিশ্বের দৃষ্টিহীন সম্প্রদায়কে বাস্তব জীবনে চলার পথ দেখিয়ে দিয়েছেন। লুই ব্রেল আঠারোশো নয় সালে চার জানুয়ারি প্যারিস শহর থেকে পঁচিশ মাইল বা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পূর্বে কোপোভ্রে বা কুপৌরে নামক একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন ঘোড়ার জিন প্রস্তুতকারক। তার পিতার পরিবারে লুই সহ চারজন ছেলে মেয়ে ছিল। লুই তার বাবার ঘোড়ার সাজ তৈরির কারখানায় প্রায় বাবার সঙ্গে যেতেন। লোহার যন্ত্রপাতি নিয়ে মাঝে মাঝে বাবার কাজের অনুকরণ করতেন। একদিন খেলার ছলে একটি চামড়ার টুকরোর ছিদ্র করার চেষ্টা করছিলেন। হঠাৎ চামড়ার ছিদ্র করার যন্ত্রটি ফসকে গিয়ে লুই এর চোখে আঘাত করে, ফলে তার ডান চোখ শক্তি হারায়। কিছুদিন পর তার বাম চোখও দৃষ্টি হারায়। তখন লুই ব্রেলের বয়স ছিল তিন বছর। লুই ব্রেলের পিতা ছেলের ভবিষ্যৎ সম্পর্কে নিরাশ হয়ে পড়েন। এ সময় পলুই নামক একজন ধর্মযাজক তাঁরই গ্রামের অক্ষম যুবকদের সদস্য সমস্যা নিয়ে অত্যন্ত সচেতন ছিলেন। তারই অনুপ্রেরণায় লুই ব্রেল সমবয়সীদের সাথে গ্রামের স্কুলে ভর্তি হন। লুই ব্রেল পাঠ শুনেই তা মুখস্থ করে নিত, যা তার অভিভাবক ও শিক্ষকদের চমৎকৃত করেছিল। গ্রামের স্কুলে পড়ার সময় লুই ব্রেলের পিতা কাঠের বোর্ডে তারকাটা বসিয়ে অক্ষর বানিয়ে লুইকে অক্ষর জ্ঞান দান করতেন। উনিশশো উনিশ সালে লুই ব্রেলের বয়স যখন মাত্র দশ বছর, তখন তাকে প্যারিসে the Royal Institution for Blind Youth স্কুলে ভর্তি করা হয়। উক্ত স্কুলে প্রথমে তিনি ছাত্র ছিলেন এবং পরে শিক্ষক হিসেবে মৃত্যুর পূর্ব পর্যন্ত কর্মরত ছিলেন। লুই ব্রেল চল্লিশ বছর বয়সে যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে তেতাল্লিশ বছর বয়সে আঠারোশো বাহান্ন সালে পরলোক গমন করেন এবং তার শবদেহ গ্রামের বাড়িতে সমাহিত হয়। একশো বছর পর উনিশশো বাহান্ন সালের তেইশ জানুয়ারি ফ্রান্স লুই ব্রেলকে জাতীয় ব্যক্তিত্ব হিসেবে স্বীকৃতি প্রদান করেন এবং ফ্রান্সের জাতীয় অমর ব্যক্তিদের সঙ্গে প্যারিসের প্যান্থনে লুই ব্রেলের সমাধিকৃত দেহ ভস্মকে পুনঃ সমাহিত করা হয়। তার সম্মানার্থে জাতীয় জাদুঘরে লুই ব্রেলের অবশ্রু মূর্তি স্থাপন করা হয়। আজও প্রতি বছর চার জানুয়ারি লুই ব্রেলের জন্মদিনে ব্রেল দিবস পালন করা হয় এবং এই অমর ব্যক্তিত্ব লুই ব্রেলকে সারা বিশ্বের মানুষ শ্রদ্ধাভরে স্মরণ করে থাকে। এরপরে আমরা আসব ব্রেল আবিষ্কারের ইতিহাস। ডক্টর পিগানায়ার যখন the Royal Institution for Blind Youth এর পরিচালক ছিলেন, এ সময় লুই লুই তখন এই বিদ্যালয়ের ছাত্র ছিলেন। লুই একটি পাশের স্টলে তার বন্ধুর সাথে সংবাদপত্র পাঠ শুনছিলেন। উক্ত সংবাদপত্র তিনি জানতে পারলেন যে ক্যাপ্টেন চার্লস বারবেরিয়া ফ্রান্স সেনাবাহিনীর একজন প্রকৌশলী যুদ্ধরত সৈনিকদের পরিচালনার জন্য সৈন্যদের মধ্যে সোনোগ্রাফি পদ্ধতিতে, অর্থাৎ রাত্রে আলো ছাড়া পড়া যায় এমন পদ্ধতিতে সংবাদ আদান প্রদানের ব্যবস্থা করতেন। তা শুনে লুই খুব উৎসাহ বোধ করেন এবং বারবেরিয়ার নিকট হতে এই পদ্ধতি সম্পর্কে অবহিত হন। বারবেরিয়ার এই ডট পদ্ধতি দৃষ্টিহীন বিদ্যালয় চালু করতে আগ্রহী হন এবং আঠারোশো বিশ সালে প্যারিসের এই দৃষ্টি প্রতিবন্ধী বিদ্যালয় ইহা চালু করা হয়। এ লিখন পদ্ধতি একটি মোটা কাগজের উপর বারো ডটে গঠিত। আমরা নিম্নে লুই ব্রেলের সনোগ্রাফি পদ্ধতিটি বারো ডট বারো ডটে সেটির এখানে উপস্থাপন করা হলো। বারবেরিয়ার বামে ছয় এবং ডানে ছয়, মোট বারোটি ডটের মাধ্যমে বর্ণগুলো তৈরি। এই দীর্ঘ বর্ণের সারি দৃষ্টি প্রতিবন্ধীদের বোঝার পক্ষে খুবই কষ্টকর হতো। লুই বারবেরিয়ার উপরের ছয়টি ডট রেখে বাকি ছয় ডটের মাধ্যমে ষাটটি সুবিন্যস্ত লাইনে তেষট্টিটি সংকেত আবিষ্কার করেন। এই তেষট্টিটি সংকেত দ্বারা পৃথিবীর সকল ভাষার বর্ণ ও প্রয়োজনীয় চিহ্ন ব্যবহার করা সম্ভব। লুই ব্রেলের এই আশ্চর্য আবিষ্কার বর্তমান যুগে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য সর্বত্র ব্যবহৃত হচ্ছে। তার নাম অনুসারে এই পদ্ধতিকে ব্রেল পদ্ধতি বলে। আঠারোশো চুয়াল্লিশ সালে ইনস্টিটিউটের এক উৎসবে ব্রেলের প্রদর্শনী অনুষ্ঠিত হয় এবং এই পদ্ধতিতে লিখিত বই প্রকাশ করা হয়। প্রতি বছর বহু বিদেশি পর্যটক ফ্রান্সের সুদূর কোপোভ্রে লুই ব্রেলের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে যান। ধন্যবাদ সবাইকে।